আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কি মানুষকে শাস্তি দিতে চান? আল্লাহ তাআলার ইচ্ছাতে কি রয়েছে মানুষ শাস্তি পাক? আজ এই পৃথিবীতে মানুষ বিভিন্ন শাস্তিতে তারা ভুগছে। এই শাস্তিগুলি, এই অসহ্যগুলি, এই আযাবগুলি মূলত আল্লাহ তাআলা কি ইচ্ছা করে পাঠাচ্ছেন? কোরআনের ভিতরে 4 নম্বর সূরা আন-নিসা এর 147 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমান আনো, তবে তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহ তাআলার আর কি কাজ রয়েছে? কেন তিনি শাস্তি দেবেন তোমাদেরকে? আল্লাহ তো শাস্তি দিতেই চান না যদি তোমরা ঈমান আনো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ পুরস্কারদাতা এবং সর্বজ্ঞ। আল্লাহ তো চানই না, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, তিনি শাস্তি দিয়ে কি করবেন তোমাদেরকে? ইন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়া আমানতুম, আর যদি তোমরা ঈমান আনো, ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। তো এই যে শাস্তি মানুষ পাচ্ছে, মূলত মানুষের বদ আমলের কারণে পাচ্ছে। সেটা আফগানিস্তান বলেন, সিরিয়া বলেন, পাকিস্তান বলেন, ভারত বলেন, bangladesh বলেন, যেখানে মানুষ শাস্তি পাচ্ছে নিজেদের বদ আমলের কারণে। তবেই তো 4 নম্বর সূরা আন-নিসার 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যা ভালাই হবে, যা কল্যাণ হবে, সেটা আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর যা অকল্যাণ তোমার জীবনে আসছে এবং যত খারাপই তোমার জীবনে আসবে, ফামিন নাফসিকা, এটা তোমার কৃতকর্মের ফল হিসেবে। ভালাইয়ের প্রসেসে যদি একজন ব্যক্তি আসতে পারে, তাহলে তার জীবনে কোনোদিন শাস্তি আসবে না। তো প্রসেসে আসতে হবে। এখন জাতি যদি দুর্নীতিবাজকে ভোট দিয়ে প্রধান আসনে বসায়, আর জাতি যদি তার কাছ থেকে মনে করে আমাদের নিরাপত্তা এবং শান্তি আর সুব্যবস্থা আর ন্যায্য পাওনা অধিকার এবং ন্যায় বিচার সে প্রদান করবে, তাহলে কখনো করবে না। কারণ প্রথমে তাকে চয়ন করতে যেয়ে জাতি মার খেয়েছে।
তো প্রসেসে আসতে হবে। আপনি যদি শাস্তির প্রসেসে আসেন আল্লাহ আপনাকে শাস্তি দিবেন, আর শান্তির প্রসেসে যদি আসেন তাহলে আল্লাহ শান্তি দিবেন। আল্লাহ তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্য থেকে যে বলছে যে হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, এই দুনিয়ার জীবনে আপনি আমাদেরকে কল্যাণ দান করবেন, আর মরার পরে আপনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত দান করবেন আর দোজখের শাস্তি থেকে বাঁচাবেন। তো অফুরন্ত নিয়ামত এবং কল্যাণের জন্য প্রসেসে আসতে হবে। ভাগ্যের উপরে যদি ভরসা করা যায় তাহলে কোনোদিন সেটা অর্জন হবে না। তো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো শাস্তি দিতে চান না। আল্লাহ বলছেন আমি শাস্তি দিয়ে কি করব, যদি তারা ঈমান আনে, কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে কেন শাস্তি দেব? তাহলে যারা শাস্তিতে ভুগছে তাদের ঈমানে দোষ রয়েছে, ভেজাল রয়েছে এবং তাদের আমলের ভিতরে কৃতজ্ঞতা নেই। এটাই হচ্ছে কোরআনের ফয়সালা।